Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা দেখব যে নিফটি আজকে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কেমনভাবে ট্রেড করতে হতো এবং কিভাবে আমরা আগামী দিনে এর ভাবনা চিন্তা করতে পারি। আজকে কিন্তু আমাদের সাইকোলজিক্যাল লেভেলটা কিন্তু ভাঙেনি, অর্থাৎ 25,000 যে লেভেলটি রয়েছে 25,000-এর সাইকোলজিক্যাল লেভেল, তারপরে 25 থেকে 30 পয়েন্টের যে যোগফল বা একটুখানি বেশি, সেটা কিন্তু কি করেনি, সেটা কিন্তু সে বের করে যায়নি। সুতরাং আমরা এখনও পর্যন্ত কি করতে পারি না, সাইকোলজিক্যাল লেভেলটা মেনটেন করেছে, 60-70 পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। 90 আগের দিন ক্লোজ হয়েছিল, 30 পয়েন্ট নিচে নেমেছে। ওপেন হয়েছিল আপনি দেখতে পাচ্ছেন যে 25,166-তে এবং সেখান থেকে নেমেছিল 35 এবং 165-তে, অর্থাৎ 150 পয়েন্টের মতো ওঠানামা কিন্তু মার্কেট আজকে করেছে এবং কয়েকবারই মাত্র সুযোগ পাওয়া গেছিল উপরে এবং নিচে, বারে বারে কিন্তু সে ঘুরেছে। তো দেখুন, আমরা যদি মান্থলি টাইম ফ্রেমে যাই তো মান্থলি টাইম ফ্রেমে খুব একটা উন্নতি যে করেছে তা নয়, একই রকম ব্যবস্থা, বরঞ্চ কালকে থেকে একটু খারাপ হয়েছে। উইকলি টাইম ফ্রেমে যদি যাই তাহলেও বিষয়টাকে কিন্তু কি করবেন, দেখুন উইকলি টাইম ফ্রেমে আরও উপর পর্যন্ত কিন্তু এসেছিল, যেখান থেকে একটুখানি নেমেছে। অর্থাৎ আমাদের এই যে অঞ্চলটাতে যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটা কিন্তু ফেস করছে, সেটাকে ভেঙে যে উপরের দিকে যেতে পারে তার কোনো রকম ধরনের ঘটনা কিন্তু সে আজকে দেখায়নি। আজকে বরঞ্চ এই লেভেলে এসে আটকে রয়েছে। এখানে কিন্তু একটি শক্তিশালী লেভেল বলেই মার্কেট কিন্তু মান্যতা দিয়েছে। যদি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি তাহলে ওয়ান ডে টাইম ফ্রেমে কি দেখবো, দেখুন ডেলি টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে মার্কেট কিন্তু এর উপরে ক্লোজ করেছিল, মার্কেট এর উপরে ওপেন হয়েছে, এখানে কিন্তু সাপোর্ট নেয়নি, তার পরিবর্তে নিচে চলে এসেছে। এখন এমন একটি জায়গাতে নিয়েছে যে চ্যানেলের এখানে কিন্তু কি রয়েছে, আমাদের সাপোর্ট জোন রয়েছে। এখন এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট যদি কালকে ধীরে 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 উপরের দিকে ওঠে তাহলে আপনার উপরের দিকে ভাবনা চিন্তা করবেন, আর যদি নেমে যায় তাহলে চ্যানেলের নিচে অবধি আসতে পারে এবং যেখান থেকে আবার সাপোর্ট নিতে পারে। তো এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। আবার চ্যানেলের মধ্যেই সে প্রবেশ করেছে, আমরা দেখব যে মার্কেট এখানে সাপোর্ট নেয় কি নেয় না। তবে আজকে ধীরে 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 নিচের দিকে এসেছে। যদি আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে যাই তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে আমাদের যে ঘটনা ঘটেছিল এর উপরে যাওয়া সেটা কিন্তু ফুলফিল হয়েছে, সেটা কিছুটা পরিমাণ পয়েন্ট দিয়েছে, কিন্তু দেওয়ার পর সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে। কেন? কারণ এই অঞ্চলটাকে যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে দেখবেন যে এই অঞ্চলে কিন্তু হিউজ রেজিস্ট্যান্স আছে, এমন নয় যে রেজিস্ট্যান্স নয়, কারণ মার্কেট কিন্তু এখান থেকে ওঠার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, ধীরে ধীরে ঝাট করে নেমেছে। সুতরাং এই জায়গাটাতে যে একটা রেজিস্ট্যান্স থাকবে সেটা অত্যন্ত স্বাভাবিক এবং সেখানেই কিন্তু যখন মার্কেট খুলেছে একদম নিচে নামিয়েছে, চেষ্টা করেছে, কিন্তু এটাকে কিন্তু আমরা সফল চেষ্টা বলতে পারি না, কারণ মার্কেট এই জায়গাটাতে একটা আটকে রয়েছে। এখন এর উপরে যদি কালকে মার্কেট যায় তাহলে মার্কেট উপরের দিকে ভাবনা চিন্তা করবে না, নিচের দিকে এই রেখাটাকে নিয়েই কিন্তু ধীরে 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 সে খেলতে পারে। আর এই রেঞ্জকে যদি ব্রেক করে চলে যায় বা তাহলে পরে কিন্তু সে উপরের দিকে যেতে পারে। কিন্তু এই জায়গাটাতে যেহেতু একটা রেজিস্ট্যান্স আছে আমাদেরকে সাবধান থাকতে পারি। যদি এর উপরে খোলে তাহলে এটা তখন সাপোর্ট হিসেবে কাজ করবে।
তো এই গেল 1 ঘন্টা টাইম ফ্রেমে লেভেলগুলো আপনাদের সবারই জানা আছে। এবারে একটা হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে। 15 মিনিট টাইম ফ্রেমে আপনি মনে করুন যে আপনি ট্রেড নিচ্ছেন। তো প্রথমে কি করলেন, প্রথমেই দেখুন একদম উপর থেকে কি করলেন, উপর থেকে নিচে চলে এলেন চাট করে, কারণ আসবেই। আপনি যখনই দেখলেন এটা ভাঙলো, তাহলে এখানটা আপনার সাপোর্ট আছে, এই সাপোর্ট পর্যন্ত টার্গেট আপনি নিতে পারতেন। স্টপ লস অনেকেই বলেছেন যে স্যার স্টপ লসটাকে যদি আপনি বলে দেন, দেখুন প্রত্যেকটা জায়গায় কোথায় কোথায় আমরা নিতাম, কি স্টপ লস হতো সেটাকে বলা মুশকিল, কিন্তু তবুও আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি। যেমন মনে করুন এই এরিয়াটা, সরি এই এরিয়াটাতে দেখুন একটা আপনার ধাক্কা রয়েছে। তাহলে মার্কেট যখন এখানে খুললো তখন আপনি এই পর্যন্ত মানতে পারতেন যে এটা একটা রেজিস্ট্যান্স এরিয়া, এটাকে যদি ভেঙে উপর দিকে চলে যায় তাহলে আমরা কিছু করণীয় নেই, সুতরাং আপনি এই পর্যন্ত স্টপ লস কিন্তু রাখতে পারতেন আপনি যদি ইচ্ছা প্রকাশ করতেন। এবং আপনার ফার্স্ট টার্গেট এটা, এটাকে যখন ভেঙে গেল তখন ভালো করে তাকিয়ে দেখুন এই অঞ্চলটা কি হবে, এই অঞ্চলটা আপনার সাপোর্ট এরিয়া, যেখান থেকে মার্কেট উপরের দিকে তুলে নিয়ে গেছে, তাহলে এই জায়গাটা কি আপনার সাপোর্ট। এখন ধীরে ধীরে যদি এটাকেও ভাঙে তাহলে এখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। দেখুন এখানে গ্রিন ক্যান্ডেল যেটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এই অঞ্চলটা কী হবে আপনার, এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, সেখান থেকে ধাক্কা খেয়ে এসছে, সুতরাং এই পর্যন্ত আপনার হবে। এখানে যদি আপনি ট্রেড নিতেন তাহলে এই জায়গাতে ট্রেড নিলে পরে এই এরিয়াটা আপনার স্টপ লস এরিয়া হতো। যখন এখানে আপনি ভাবছেন যে মার্কেট এখান থেকে নিচের দিকে নামবে, যদি বাই চান্স উপর থেকে যে এখানে স্টপ লস নিতে পারতেন, মার্কেট ধীরে ধীরে নিচে এলো, সাপোর্ট আপনি বাই করলেন, সাপোর্টকে ভেঙে যদি নিচের দিকে যায় তাহলে আপনি তখন স্টপ লস নিলেন। তাতে দেখুন এই বড় বড় উইকগুলোকে তৈরি করে কিন্তু আপনার স্টপ লসটাকে দু তিনবার হয়তো হিট করেছে, হিট করতে পারে, এবং শেষবারের জন্য যখন মুভ করছে তখন দেখতে পাচ্ছেন আপনি এই পর্যন্ত লেভেল, এখান থেকে এই যে ধাক্কা খেয়েছে এই পর্যন্ত আপনি ভাবনা চিন্তা করতে পারেন, সেখান থেকে ধাক্কা খেয়ে আবার নিচে আবার উপরের দিকে যাচ্ছে, তো রিটেস্ট করলো এবং তারপর মার্কেট নিচের দিকে নামলো। সুতরাং আপনি যদি একটুখানি প্রাইস অ্যাকশন, একটুখানি অন্য জিনিসগুলোকে ব্যবহার করতেন তাহলে ক্লিয়ারলি কিন্তু আপনি মার্কেটে কি করতে পারতেন না, মার্কেটের সিদ্ধান্ত নিতে পারতেন। তাকিয়ে দেখতে পারেন একটা রেখাতেই কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনি 5 মিনিট টাইম ফ্রেমে যেতেন, 5 মিনিট টাইম ফ্রেমেও খুব পরিষ্কারভাবে বুঝতে পারতেন। কীভাবে বোঝা যেত, আপনি দেখুন এই জায়গাগুলো আপনার তৈরি আছে কি তৈরি নেই, এটির সঙ্গে এটিকে জয়েন করে আপনি এরকম করে একটা ট্রেন লাইন আঁকতে পারতেন। এই ট্রেন লাইন যখন ব্যাক করলো তখন আপনি কী ভাবছিলেন, উপর দিকে ট্রেন দিল। এবারে আপনি যদি তাকিয়ে দেখেন লাইভ মার্কেটে আপনি কি করলেন, এইভাবে একটা চ্যানেলকে আপ ট্রেন্ড চ্যানেলকে আঁকতে পারতেন। যেমন এমনি করে আপনি একটা ডাউন ট্রেন্ড চ্যানেলকে আঁকলাম, এমনি করে আপ ট্রেন্ড চ্যানেলকে আঁকলেন, যখন এটাকে ব্রেক করলো তখন কিন্তু আপনি নিচের দিকে যেতে পারতেন, কিন্তু নিচে আপনার সাপোর্ট আছে, সাপোর্ট থেকে ধীরে ধীরে গেল, কিন্তু যেখানে আপনার করেছে সেখানটাই আপনার কী হিসেবে কাজ করছে, আর রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। এই যে এরিয়াটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, সুতরাং এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু আবার ধীরে ধীরে নামলো। যদি যাওয়ারই হতো তাহলে উপরের যে হাই সেটাকে হাইটাকে সে ব্রেক করতো, এইখানে যদি যাওয়ারই হতো উপরটাকে হাইকে ব্রেক করে যেত, কিন্তু তা তো যায়নি। সুতরাং এখান থেকে ধাক্কা পাওয়ার একটা ঘটনা কিন্তু ঘটেছে। এবং নিচে যখন ব্রেকডাউন হলো দেখুন আবার সে কী করলো, উপর দিকে গেল, এই অঞ্চলটাকে রিটেস্ট করলো এবং তারপর মার্কেটটা কিন্তু নিচের দিকে নেমে গেল।
তো এইভাবে আপনি ট্রেড করতে পারতেন। এবং এখানেও কিন্তু আপনি আজকের দিনে কি করতে পারেন না, এখানে কিন্তু একটি চ্যানেলকে আপনি এঁকে রাখতে পারেন। এই চ্যানেলের উপর দিকে গেলে পরে আপনি ভাবনা চিন্তা করবেন। চলুন ওপেন ইন্টারেস্টটা একটু দেখি। ওপেন ইন্টারেস্টে কি ঘটনা রয়েছে দেখুন, পুরোটাই হচ্ছে রেজিস্ট্যান্সের দখলে রয়েছে। যদি আপনি 25,100 দেখি, 25,100-তে দেখুন 1,73,000, এখানে 1 লাখ। আস্তে আস্তে যেহেতু এক্সপায়ারি আসছে সুতরাং বাড়িয়েছে, পুট অপশানও বাড়িয়েছে, কিন্তু কল অপশান হিউজ বাড়িয়ে দিয়েছে। এবং ওয়ান ডে দেখলে মাথা খারাপ হয়ে যাবে, 11,000 মাত্র লট মনে করছে যে আমি সাপোর্ট দিতে পারি 25,100কে, আর সেখানে 73,000 লট বলছে না কোনো মতেই আমি করতে দেবো না। 7 গুণের থেকে বেশি, 6.5 গুণের মতো। তাহলে এ কি করবেন? সুতরাং আপনি এটা একটা হিউজ রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। বাকিগুলো তো দেখারই দরকার নেই। যদি তার নিচেরটা দেখেন 25,050, 25,050-এ দেখুন সাপোর্ট আছে। কি সাপোর্ট রয়েছে? 61,000 টোটালে, আর কল অপশন রয়েছে 51,000। সুতরাং সাপোর্ট একটা আছে। ইন্টারডেতেও কিন্তু একটুখানি বেশি, 19,000 আর 20,000, মোটামুটি 1,000-এর মতো ডিফারেন্স রয়েছে, 1,300-র মতো ডিফারেন্স, ওরলেস একটুখানি হলে পরেও কিন্তু বেশি আছে কলের, সরি পুটের। সুতরাং এখানে একটু হলে পরেও সাপোর্ট কিন্তু দেওয়ার চেষ্টা করছে। আমরা লাইভ মার্কেটে দেখবো যে কেমনভাবে কী হচ্ছে না হচ্ছে, এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব। আপনাদের মোটামুটিভাবে আমি একটু ছোটোর অবধি আলোচনা করলাম, কারণ আমি দেখছি যে ভিডিও যখন আমি এলাবোরেট করি, যখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারা অতক্ষণ থেকে ভিডিওটা দেখছেন না। সুতরাং একটু কম্প্যাক্ট ফর্মে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের চাই যে না স্যার বিস্তারিত করুন, আমরা বিস্তারিত শুনতে ভালোবাসি, তাহলে আমি বিস্তারিত করব। আজকে ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।